নেক্সট তোমাদের সাথে শেয়ার করব দিল্লির আর একটা মোস্ট পপুলার প্লেস, সেটা হচ্ছে যে Lotus Temple. মানে দিল্লিতে আসা হবে, লোটাস টেম্পলে যাওয়া হবে না, মানে তাহলে বলবো দিল্লি ঘোরাটাই সার্থক হলো না। তো যাই হোক, আমরা কিন্তু এবার লোটাস টেম্পলটা তোমাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব, মানে যাতে তোমরা বুঝতে পারো আমরা কোথা থেকে এন্ট্রি নিচ্ছি, চারপাশটা কীরকম, মানে সবটা। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছি লোটাস টেম্পলে। চারপাশটা দেখো বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই লোটাস টেম্পলটা, আর দেখতেও কত সুন্দর, পুরো সত্যি একদম পুরো লোটাসের মতনই দেখতে লাগছে। আর আমরা যখন গিয়েছিলাম মানে ওই সন্ধে সন্ধে নামবে, মানে সূর্যটা ডুবছে ডুবছে অবস্থায় এরকম সন্ধে সন্ধে নামবে এরকম একটা পজিশানে আমরা কিন্তু গিয়েছিলাম লোটাস টেম্পলে। রাত্রের বেলায় হলে কীরকম লাগতো বলো তো, পুরোপুরি অন্ধকার, তার মধ্যে একটা সাদা রঙের মানে পদ্ম ফুটে আছে এরকম লাগতো। তো আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে লোটাস টেম্পলটা কীরকম লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি ভীষণই ভালো লাগছে। আর একটা কথা বলে রাখি, লোটাস টেম্পলের ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নয়। আর ওখানে মেনলি কী হয়েছিল আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। লোটাস টেম্পলের ভেতরে মেনলি ধ্যান করতে হয় আর কি। তো যেহেতু আমাদের হাতে সময় নেই, এরপর আমাদের Akshardham এ যেতে হবে, তো সেই জন্য কিন্তু আমরা জাস্ট চারপাশটা ঘুরলাম, ভেতরটা একটু দেখলাম, ফটো তুলতে বা ভিডিও করা যাবে না, তো সেই জন্য আমরা লোটাস টেম্পলের চারপাশটা ঘুরলাম। আমাদের তো ভীষণই ভালো লাগলো। তোমরা যারা এসো তাদের তো অ্যাটলিস্ট মনে পড়ে গেল, আর যারা আসোনি তাদেরও বুঝতে অসুবিধা হলো না আমি যেইভাবে ভিডিওটা করেছি। তো আমাদের Lotus Temple ঘোরা কমপ্লিট। নেক্সট আমরা যাবো Akshardham এ। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে Akshardhamটা কীরকম। আর এইটা ছিল Lotus Temple. আমার তো ভীষণই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এটা কিন্তু পুরোটাই দেখো সাদা মার্বেলের মতন, আর কি সুন্দর নিখুঁত কাজ। আর দেখো চারপাশটা কিন্তু ঝাঁ চকচক, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে। আর ভীষণ বড় এলাকার, এখানে অনেক ধরনের ফুল গাছ রয়েছে। তো চলো নেক্সট যাওয়া যাক Akshardham এ। আমি দুটো ভিডিও একসাথে করে দিলাম, Lotus Temple আর Akshardham. যেহেতু ভেতরে দেখানোর কিছু নেই, ওই জন্য আমি একসাথে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ আমি যাচ্ছি Akshardham এর মন্দিরটা দেখা যাচ্ছে। তো তোমরা জানো যে Akshardham এ যারা গেছো আর কি, তারা জানো ভীষণ মানে হাইলি সিকিউরিটি, মানে ফোন টোন অ্যালাউ নেই। আর যে কত চেকিং হয়, কতবার চেকিং হয়, আমি যদি পারতাম যে ওই চেকিংয়ের জায়গাটা যদি ভিডিও করা যেত, কিন্তু কোনোটাই অ্যালাউ নয়। এর একটা কারণ আছে, তোমরা যারা জানো, সেটা হচ্ছে যে এখানে কিন্তু একটা টেররিস্ট অ্যাটাক হয়েছিল। তো তারপর থেকে আমার মনে হয় এত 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 চেকিংয়ের ব্যবস্থা, সর্বনাশ, মানে চেকিংয়েই তোমাদের 1 ঘন্টার ওপরে লেগে যাবে। মানে তোমরা ভাবতে পারছো না এখানে কত চেকিং, মানে আমি দেখাতে পারছি না। আর এখানে Akshardham এর ফটোটা ভালো করে যে তোমাদেরকে দেখাবো ভিডিও করে ফটো করে, সেটাও উপায় নেই। আমি জুম করে যতটা দেখানোর চেষ্টা করছি, আর তোমরা গুগল থেকে দেখে নিতে পারো, কেননা কোনোভাবেই দেখানো পসিবল না। আমি কেন, কেউ ওইভাবে দেখাতে পারবে না, কেননা অনেক দূর থেকে আমি ভিডিওটা বা ফটোটা নেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, অক্ষরধামের ভেতরে কিন্তু খুব সুন্দর স্বামীনারায়ণের একটা মন্দির মতন রয়েছে। যাই হোক, মানে আমি ফার্স্ট টাইম এখানে দেখা। আর এরকম একটা মন্দির কিন্তু সাউথ 24 পরগনাতেও রয়েছে। যারা এখানে যাওনি তারা এখানেও আসতে পারো। আমি তোমাদেরকে, যদি তোমাদের দরকার হয় আমাকে জানিও, আমি তোমাদেরকে ডিটেলসটা দিয়ে দেবো। তো যাই হোক, আমাদের Akshardham করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের কিন্তু আজকের দিনের মতন ঘোরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। নেক্সট দিন কোথায় যাচ্ছি সেটার ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। অক্ষরধামের ডিটেলস ভিডিও করা গেল না, যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের আগের ভিডিওগুলো ভালো লেগেছে, এখনও যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি সেটাও ভালো লেগেছে। Tata, bye bye.